বন্ধুরা, মাত্র 3 দিন এটি লাগিয়ে নাও, এটা তোমাদের বয়স 10 বছর কমিয়ে দেবে, তোমাদের ত্বকের উজ্জ্বলতা 10 গুণ বাড়িয়ে দেবে, 10 গুণ ফর্সা ভাব মুখে এনে দিতে পারবে আজকের এই উপায়টি। এটি এত ভালো একটি উপায় হচ্ছে, মাত্র 3 দিন তোমরা এটা লাগিয়ে দেখবে। যদি তোমাদের ত্বক এরকমই রুক্ষ সূক্ষ্ম ড্রাই হয়ে গেছে, কিংবা এরকম বয়সের চাপ পড়েছে, রিঙ্কলস এসে গেছে, ওপেন পোর্সের সমস্যা, কিংবা স্কিন কালো হয়ে যাচ্ছে, এই উপায়টা করো।
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, প্রচণ্ড শীত পড়েছে আর এই শীতের মধ্যে ত্বক কিন্তু খুব তাড়াতাড়ি রুক্ষ হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে, ডাল হয়ে যাচ্ছে, একদম নিস্তেজ লাগছে, আর তার সাথে সাথে স্কিন খুব কুঁচকে যাচ্ছে, তাই কি না? তোমাদেরও নিশ্চয়ই হচ্ছে। আজকে আমি নারকোল তেলের এত ভালো একটা উপায় বলে দিচ্ছি, একটা অ্যান্টি এজিং উপায় বলে দিচ্ছি। 3 দিন মাত্র এটা যদি মুখে লাগাও তোমরা, যে কোনো সময় করতে পারো, রাতে করতে পারো এই উপায়টা, দুপুরবেলা করতে পারো, সকালে করতে পারো, যখন তোমাদের হাতে সময় আছে ঠিক সেই সময়টায় তোমাদের নারকোল তেল দিয়ে এই উপায়টা করতে হবে। আজকের এই উপায়টা করে দেখো, 3 দিন মাত্র করলেই তোমাদের ত্বকের উজ্জ্বলতা বাড়িয়ে দেবে, রিঙ্কলস দূর করে দেবে, বয়সের ছাপ দূর করে দেবে, স্কিন থেকে যে নিস্তেজ ভাবটা সেটা দূর করে দিয়ে স্কিনকে অনেক বেশি উজ্জ্বল করে দেবে, অনেক বেশি গ্লোয়িং করে দেবে, অনেক বেশি সফট করে দেবে, আর তার সাথে সাথে অ্যান্টি এজিংয়ের কাজ করবে, মানে স্কিনকে টান টান আর হেলদি করতে হেল্প করবে তোমাদের। তো তাহলে চলো ঝটপট আমরা দেখে নিই এই শীতে 3 দিন মাত্র এই রেমেডিটা লাগিয়ে কিভাবে আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি ফর্সা, উজ্জ্বল, গ্লোয়িং আর ঝকঝকে করতে পারবো। তবে হ্যাঁ বন্ধুরা, দেখো আমিও কিন্তু এই মুহূর্তে মুখে কিচ্ছু লাগাইনি, কারণ সারাদিনই সকাল থেকে আমি কিছু লাগাইনি, একটু ময়শ্চারাইজার লাগিয়েছিলাম, কারণ আমি তোমাদেরও দেখাতে চাইছি যে ইনস্ট্যান্টলি দেখো স্কিনটাকে কত টান টান করে দেয়, কারণ আমার মুখটাও দেখতে পাচ্ছ কতটা ডাল আর ড্রাই হয়ে রয়েছে। তো চলো ঝটপট দেখাই।
বন্ধুরা, বয়সের সাথে সাথে আমাদের স্কিনের কোলাজেনটা নষ্ট হতে থাকে, তাই ওটস হচ্ছে ভীষণ ভালো জিনিস স্কিনকে হেলদি করার জন্য। ওটসের মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিও থাকে, আমাদের স্কিনকে আবার থেকে টাইট আর হেলদি করতে তো সাহায্য করেই, তার সাথে সাথে ওটস আমাদের স্কিনে একটা ফর্সা উজ্জ্বলতা আনতেও হেল্প করবে। 2 চামচ ওটস নেবে, তার মধ্যে অল্প করে জল মেশাবে, অল্প অল্প করে জল মিশিয়ে এটা গ্যাসে বসিয়ে একদম কম আঁচের মধ্যে আস্তে আস্তে একটু ফোটাবে, অনবরত এটি নাড়তে থাকবে, দেখবে একটা জেলের মতন তৈরি হয়ে যাবে। তো এইভাবে দেখো আমি 2 চামচ ওটস নিয়ে অল্প অল্প করে জল দিয়ে গ্যাসে একদম হালকা আঁচে বসিয়ে দিয়েছি আর অনবরত নাড়তে থাকছি আর অল্প অল্প করে একটু জল দিচ্ছি। দিয়ে এটা কিছুক্ষণ তোমরা ফোটাবে, যতক্ষণ না দেখবে একটা জেল মতন তৈরি হয়ে যাচ্ছে। তো দেখবে এটা একটা জেলের মতন তৈরি হয়ে যাবে। চাইলে তোমরা এটা ছাঁকনিতে ছেঁকে নিয়ে জেলটাও নিতে পারো, অথবা ওটসগুলো শুদ্ধই তোমরা এটা যেভাবে আমি দেখাচ্ছি সেইভাবে ব্যবহার করতে পারো। ওটসগুলো থাকলে কি হবে, এটা এক্সফোলিয়েশনেরও কাজ করে, তাতে কি হবে স্কিন আরও বেশি ভালো হবে, আরও সুন্দর হবে, হেলদি হবে। তো দেখো কিছুক্ষণ ফোটানোর পরে এই রকম একটা জেল মতন তৈরি হবে। এইবার আমাদের এখানে দিতে হবে নারকোল তেল। তো এখানে দেখো এই নারকোল তেল আমি একটা চওড়া মুখের কৌটোর মধ্যে ভরে রেখে দিয়েছি, যেহেতু এখন শীতকাল তো সেই কারণে এটা নারকোল তেল ব্যবহার করতে সুবিধা হবে। তো এখানে আমি হাফ চামচ মতন নারকোল তেল এই গরম যে ওটসটা রয়েছে তার মধ্যেই মিশিয়ে দিচ্ছি, তাতে নারকোল তেলটাও গলে যাবে। তো এইভাবে এবার এই নারকোল তেলটাকে এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবে নারকোল তেলের সাথে। মেশানো হয়ে গেলে এবার এটাকে ঠান্ডা হওয়ার অবধি অপেক্ষা করবে। তো অনবরত এরকম নাড়তে থাকবে, তাহলে নারকোল তেলটাও ভালো মিশে যাবে আর এটি ঠান্ডা হয়ে যাবে। দেখো এখানে এটি ঠান্ডা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমরা মেশাবো গ্লিসারিন। স্কিনের উজ্জ্বলতা বাড়াতে গ্লিসারিন হচ্ছে খুবই ভালো জিনিস। তো এখানে দেবে গ্লিসারিন, হাফ চামচ গ্লিসারিন মিক্স করে এটা খুব ভালো করে আগে মেশাবে। এটা ভালো করে মিক্সিংটা কিন্তু করবে, তাহলে কি হবে এই রেমেডিটা ভালো মতন তৈরি হবে। এবার এটা তৈরি করে একটি পরিষ্কার কৌটোর মধ্যে ভরে রেখে দেবে। এটা তোমরা 3 দিন বাইরেই রাখতে পারবে, যেহেতু এখন শীতকাল তাই এটা কোনো ফ্রিজে রাখতে হবে না, এটা 3 দিন বাইরে রাখবে। আর 3 দিন এটা পরপর রোজ তোমাদের ব্যবহার করতে হবে। তো আমি একটা পরিষ্কার শুকনো কৌটোর মধ্যে এটা ভরে 3 দিনের জন্য আমি এইভাবেই একটা ঠান্ডা জায়গায় রেখে দেবো। তো যেখানে সূর্যের আলো আসে না সেরকমই ঠান্ডা কোনো জায়গায় এটা রেখে দেবে। আর দিনের যে কোনো সময় যখন তোমাদের হাতে সময় আছে সেই সময়টাতেই এইটা মুখে অ্যাপ্লাই করবে। বন্ধুরা এটা একটা অ্যান্টি এজিং মাস্ক হচ্ছে, অ্যান্টি এজিং ফেস মাস্ক এটা। এই অ্যান্টি এজিং ফেস মাস্কটা তোমাদের মুখে এইভাবে অ্যাপ্লাই করে নিতে হবে। ওটস, এর মধ্যে নারকোল তেল আছে, এর মধ্যে গ্লিসারিন আছে, তিনটে জিনিস ভীষণ ভীষণ ভালো হচ্ছে একটা হেলদি স্কিন পাওয়ার জন্য। তো তোমরা এটা সারা মুখে এইভাবে লাগিয়ে নেবে। তার আগে যদি মুখে কোনো রকমের কোনো ক্রিম লাগানো থাকে কিংবা কিছু মেকআপ থাকে সেটা কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিও। পরিষ্কার মুখের মধ্যে তোমাদের এটাকে অ্যাপ্লাই করতে হবে। ভালো করে একটা মোটা করে লেয়ার লাগিয়ে নেবে, লাগিয়ে 15 মিনিট মতন অপেক্ষা করবে। 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর এইটা হাত দিয়ে এইভাবে ডলবে, হাত দিয়ে এইভাবে স্ক্রাব করবে কিংবা মাসাজ করবে। এই যে জেলটা, এই ওটসের যে জেলটা, এই ওটসের জেল নারকোল তেল আর গ্লিসারিনের সাথে মিক্স হয়ে আমাদের স্কিনে খুব সুন্দর একটা রেডিয়েন্ট গ্লো নিয়ে আসে। স্কিনকে খুব টান টান করে দেবে, স্কিনে একটা ফর্সা উজ্জ্বলতা আনবে, তার সাথে সাথে রিঙ্কলস দূর করে স্কিনকে হেলদি করতে তোমাদের হেল্প করবে। 15 মিনিট মুখে রাখার পরে 1 থেকে 1.5 মিনিট মুখে মাসাজ করবে। তারপরে খুব হালকা উষ্ণ গরম একটু জল নেবে। উষ্ণ গরম জল দিয়ে অন্তত 3 থেকে 4 বার এইভাবে স্টিম দেবে। এটা মুখ থেকে মুছবে না, এটা মুখে থাকা অবস্থাতেই তোমাদের স্টিম দিতে হবে। তাহলে কি হবে, ওটসের যে গুণাগুণগুলো সেগুলো আমাদের স্কিনে গিয়ে স্কিনকে ভেতর থেকে হেলদি করতে হেল্প করবে আর আমাদের স্কিনকে আরও বেশি গ্লোয়িং বানাবে। তাই 3-4 বার আমি এইভাবেই দেখো মাসাজ এইভাবেই দেখো স্টিম দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা এত ভালো উপায় হচ্ছে যাদেরই স্কিন অত্যাধিক রুক্ষ, ড্রাই, ডাল হয়ে গেছে কিংবা স্কিনে প্রচুর বয়সের ছাপ হয়ে গেছে, স্কিন একদম গ্লো নেই, নিস্তেজ হয়ে আছে, তাদের জন্য খুব ভালো উপায় এটা। তো এইভাবে 3-4 বার স্টিম দেওয়ার পর সেই উষ্ণ গরম জলটা দিয়েই এই ফেস মাস্কটাকে অথবা এই ফেস প্যাকটাকে মুখ থেকে তুলে ফেলবে। এইভাবে মুখ থেকে তুলে নেওয়ার পরে খুব হালকা উষ্ণ গরম জল দিয়ে মুখটা ধুয়ে নেবে। একদম হালকা গরম নেবে, অতিরিক্ত গরম জল কিন্তু মুখে দেওয়া মোটেও ভালো না। তাই খুব হালকা একদম উষ্ণ গরম জল, গরম জল ঠান্ডা জল মিশিয়ে সেইটা দিয়ে মুখটা তারপর তোমরা নিজেরাই দেখো কি গ্লো এসে গেছে মুখে, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। সত্যি এত ভালো রেজাল্ট পেয়েছি আমি এটা লাগাবার পরে। তো খুব সুন্দর মুখে গ্লো এসে গেছে আর স্কিন এত সফট করে দিয়েছিল, দারুণ সফট আর উজ্জ্বল করে দিয়েছিল মুখটা দেখো। আর মুখ থেকে ট্যানও তুলে দিয়েছে। মুখ জল দিয়ে ভালো করে ধুয়ে আসার পরে যে কোনো একটুখানি ময়শ্চারাইজার মুখে লাগিয়ে নেবে। রাতে যদি করো এই উপায়টা, তাহলে রাতে যে কোনো নাইট ক্রিম যেটাই তোমরা লাগাও লাগিয়ে নিতে পারো। আর দিনের বেলা এটা করলে দিনের যে কোনো ডে ক্রিম লাগিয়ে নেবে, অথবা সিম্পল তোমরা নিভিয়া ক্রিমও এটা লাগিয়ে নিতে পারো, লাগিয়ে মুখে মাসাজ করে নেবে। ইনস্ট্যান্টলি মুখটা গ্লো হয়ে করবে, মুখ একটা হেলদি গ্লো আসবে মুখে, আর একটা ফর্সা উজ্জ্বলতা মুখে কিন্তু চলে আসবে। সমস্ত নিস্তেজ বা ভাবটা মুখ থেকে কেটে যাবে আর দেখবে হেলদি গ্লো পাবে একটা। তো এটা ট্রাই করে দেখো মাত্র 3 দিন পর পর। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।